আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের প্রথম খলিফা সিদ্দিকে আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর প্রথম নাম ছিল আব্দুল কাবা। পরবর্তী সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাম পরিবর্তন করে রাখেন আব্দুল্লাহ। ওনার উপনাম হচ্ছে আবু বকর। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বলেন, আবু বকর আতিকুল্লাহ মিনান নার, অর্থাৎ আবু বকর জাহান্নামের আগুন থেকে মুক্ত। সেই থেকে তার উপাধি আতিক হয়ে যায়। সিদ্দিক উপাধি সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে যখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলেছিলেন, আমার কওমের বা মিরাজের এই আশ্চর্যজনক ঘটনা বিশ্বাস করবে না। জিবরাইল আমিন বলেন, আবু বকর আপনার সত্যতা সমর্থন করবে, কেননা তিনি সিদ্দিক। এই ঘটনা থেকে জানা যায় সিদ্দিক উপাধি হযরত জিবরাইল আলাইহিস সালামের দেওয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 574 হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বয়সে 2 বছরের ছোট ছিলেন। 590 খ্রিস্টাব্দে 18 বছর বয়সে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু হওয়ার অমূল্য দৌলত অর্জন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 20 বছর। এটি ছিল তাদের পরস্পর বন্ধুত্বের সূত্রপাত, যা পরবর্তী সময়ে এমন গভীরতা লাভ করে যার নিদর্শন দুনিয়ায় বিরল। তিনি 18 বছর বয়স থেকে 61 বছর পর্যন্ত জীবনে এই 43টি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের স্বাদ ও সৌন্দর্য খুব কাছ থেকে প্রত্যক্ষ করেন। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন এমন এক ব্যক্তি যার গায়ের রং শুভ্র। তিনি ছিলেন পরিচ্ছন্ন, হালকা পাতলা বাহু বিশিষ্ট, প্রশস্ত চেহারার অধিকারী, লজ্জাশীল চক্ষু বিশিষ্ট। ইমাম নববী রহমুল্লাহ বলেন, জাহিলি যুগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন কুরাইশের নেতা। যখন ইসলামের আগমন হলো তখন তিনি সবকিছু বাদ দিয়ে ইসলামকে প্রাধান্য দিলেন এবং পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু একদিন একটি স্বপ্ন দেখলেন, তখন তিনি অবস্থান করেছিলেন সিরিয়ায়। স্বপ্নটি একজন পাদ্রীর নিকট বর্ণনা করলেন। পাদ্রী তাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থেকে এসেছো? উত্তরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, মক্কা থেকে। আবার জিজ্ঞেস করলো, তুমি কোন গোত্রের? তিনি বললেন, কুরাইশ গোত্রের। আবার জিজ্ঞেস করলো, তুমি কি করো? তিনি উত্তরে বললেন, আমি ব্যবসা করি। এসব শুনে পাদ্রী বলল, যদি আল্লাহ তোমার স্বপ্ন বাস্তবায়িত করেন, তাহলে তিনি তোমার সম্প্রদায়ের মধ্য থেকে এমন একজন নবী পাঠাবেন যার জীবদ্দশায় তুমি তার সাহায্যকারী হবে এবং তার মৃত্যুর পর তুমি তার খলিফা নির্বাচিত হবে। এটা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু মনে মনে খুবই আনন্দিত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের ঘোষণায় মক্কায় হইচই পড়ে গেল। মক্কার প্রভাবশালী ধনী নেতৃত্ববৃন্দ কোমর বেঁধে লেগে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার জন্য। কুরাইশদের ধনবান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দেন, তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বের হলেন। জাহিলি যুগে তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর রাসূল, আমি তোমাকে আল্লাহর দিকে আহ্বান করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন তার কথা শেষ করলেন, তখন সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন।
এত ভালোবাসো কেন মালিক আমায়?